এত বড় দাম না এই যে কাটতাছি আর করতাছি পরীক্ষার হলো যে বাই করা আবার লেখত আবার আমাদের উজ্জীবিত হবে আমাদের তেনে আমাদের দাদা আর এবার না উঠুন এসএসসি পরীক্ষার বেশি দিন নেই পরীক্ষা বেশি দিন নাই কম পক্ষে দুইজন এবং সর্বোচ্চ বিশ্বজন ব্যাংকিং এর ব্যবসার ক্ষেত্রে মুনাফার অর্জনের উদ্দেশ্য চুক্তি ভিত্তিতে যে আইনগত সংগঠন করে তাদের অংশ পরীক্ষা আয় বসে দশ তারিখে এসএসি পরীক্ষা পড়ছে দশ তারিখে বেশি বেশি গুরু লাভ মুনাফা অর্জনের উদ্দেশ্য তারা তারিখের সময় নেই দশ তারিখে পরীক্ষা দশ তারিখে মেট্রিক পরীক্ষা পরিবর্তনশীল মূলধন পরিবর্তনশীল মূলধন সংশ্লিষ্ট হিসাব হিসাবে বছরের অংশীদার জনগণের মূলধন সংক্রান্ত জাতীয় বিশ্ববিদ্যালয় আমাদের পরীক্ষা দশ তারিখে পরীক্ষা দশ তারিখে পরীক্ষা

পরীক্ষা মাথাদার গুল্লা হই না চাইছিলাম পুরা গাইডটাই নিয়ে যাই আমরা কিন্তু পরীক্ষা হলে যদি দেখকে আরে গাইড নিউন যেত না বেশের গাইডটা নিয়া লই পরীক্ষা আমাদের ভাই হইরা লেখきゃ কে চাই প্লাস মেরে দিম যা কেন নট সারা বছর পড়া লেখা ইম্পর্টেন্ট অফ দা পরীক্ষার সামনে 10 তারিখ পরীক্ষা ভেরি ইম্পর্টেন্ট অফ দা পড়াশোনা আওয়ার ইয়ার্স ওল্ডে আওয়ার ইয়ার্স ওল্ডে আমাদের উজ্জীবিত হবে আমাদের তেনে আমাদের দাদা আরে ভাই কোন বইছুন দেখাবো না উঠুন আরে সাম নামা পরীক্ষা গাড়ি থামান সারা বছর কি ঘুরা গাছ কাটো নাকি আমি একজন মেট্রিক পরীক্ষার্থী মূল্য দিতেছে না হ্যাঁ প্রস্তুতি নিয়ে আসছি পরীক্ষা ভালো দিন লাগতো না পশাইরা ভুলা ফান সারা বছর বয়ে বয়ে খা শেষে হাইরা বেউ হয়ে গেছে পরবার লাগে সারা বছর আসল দেখে গেলাম লুচ্চামি করলো খালি মেয়ের পিছিয়ে করলো এতদিনে পরীক্ষা আইসে ধর বাইরে ফাঁকারও যাইতেছে গা লেফটেনও যাইতেছে গা এটা ইলাহি কাণ্ড লাগে পড়ছে কোন আর কইস না আমি অটো রিসকা দেয়া বাজারে গেতাছি পড়তে পড়তে আমার কুল হইে পড়ছে ওহ না যদি এরকম করতে সারা বছর কি হইছে সারা বছর পড়ছ না ওন পড়া যে কি করব জানা আছে যে টিচার হি যে টিচার দা বয় সিটিং অন হুইলচেয়ার হুইলচেয়ার বিকজ হি ইজ এ স্পেশাল নিউ স্টুডেন্ট উই সে গুডবাই When we leave ইয়ার লা তুই পরীক্ষা পছদিন আসতা আমি পড়া দুমরে মুছরে আরতাছি সারা বছর না পড়া বইলি অন রাস্তা কাড়তে গুলে চলবো এই যে দেখ কত গুলা কাছি সব প্যাকেট করতে পরীক্ষার হলো নিয়ে ভাই করাম আর লেখ পাম নকল করার দিন নাই ক্যা এ লেগে তো নাই মুয়ে পড়তাছি আমি শুনছি পরীক্ষার হলো বলে এবার গার্ডে থাকবো আমরি আমরি কি আমরি শুনস্তা তুই বলে পরীক্ষা দিবি ওই যে আমরি আছে না গাড়িতে নেই মাহিরাই ডান্ডা দিয়ে কুট না হালা নেতা কে গনে না ভূত দেপার আমারে নেতা কে তা মানে না ভূত দেপারা ও সেনা বাহিনী যে বাহিনী ওগা আমারে কি চিহর্ত না আমি নাই মে বর্তাসি পইরা সব কিছু আরছি লেখ পামো তুই যে কি ছাতার মাথা লিখবি এটা আমার জানা আছে মডেল যে পরীক্ষা সুমু 10 টা দিয়ে 10 টা দিয়ে ফেল করছস আর আমারে দেখ সবগুলা দি করছি এ তুই মডেল টেস্ট পরীক্ষা পাস করতি না কারা করব ম্যাডাম এর তো লাইন আছে ম্যাডাম তোরে দেখে দেখকে লেখ পড় দিছে আর আমার স্যার একটা টিকটক ভিডিও বানাইছিন আমি বানাই দিছি দেখ কে আমারে কোরা গাইড দিছে লি ফেল করছি আরে যা তুই পইরা কি ছাতার মাথা আর বিহরে আমি এই যে কাটটা কুটটা নিছি এগুলা দিয়ে আমার চলবো তোরে আমরা ফাইলে দিয়ে বাইরে কুড়তে হারবো আমি পরিকা বেরি ইম্পর্টেন্ট অফ দশ তারিখে এক্সাম এসেছি